73 বছরের ইতিহাসে রেকর্ড ভেঙে প্রথমবারের মতন মিস ইউনিভার্সে অংশ নিচ্ছেন সৌদি আরবের মডেল rumy alqahtani. এ প্রথম দেশটির ইতিহাসে কোনো নারী বৈশ্বিক সুন্দরী প্রতিযোগিতায় অংশ নিতে চলেছেন। আগামী সেপ্টেম্বর মাসে মেক্সিকোতে প্রতিযোগিতায় এ আসর অনুষ্ঠিত হবে। নাম সামনে আসার পর ইতিমধ্যে রুমির ইনস্টাগ্রামে উকিঝুঁকি দিতে শুরু করেছেন নেটিজেনরা। কে এই সুন্দরী, কি তার পরিচয়, তা জানতেই চলছে স্ক্রলিং। rumy alqahtani তার ইনস্টাগ্রামে করা এক পোস্টে প্রতিযোগিতায় অংশগ্রহণের ঘোষণা দেন। পোস্টে তিনি লেখেন, মিস ইউনিভার্স 2024-এর প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পেরে আমি সম্মানিত বোধ করছি। এর মাধ্যমে সৌদি আরব বিশ্বের শীর্ষ প্রতিযোগিতায় প্রথমবারের মতন অংশ নিতে যাচ্ছে। এই খবর প্রকাশ্যে আসার পর থেকে আলোচনার মধ্যমণি হয়ে আছেন rumy alqahtani. আলোচিত এই মডেলের জন্ম সৌদি আরবের রাজধানী রিয়াদে। রুমি এর আগে Miss Saudi Arab, Miss Middle East, Miss Women সহ সৌদি আরবের বিভিন্ন সৌন্দর্য প্রতিযোগিতায় বিজয়ী হয়েছেন। ফ্যাশন মডেলিংয়ের পাশাপাশি ইনফ্লুয়েন্সার হিসেবেও বেশ জনপ্রিয় রুমি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনস্টাগ্রামে তাকে 10 লাখেরও বেশি মানুষ অনুসরণ করেন। রুমি ইনস্টাগ্রামে শুধুমাত্র প্রতিযোগিতার ছবি আপলোড করেন না, একটু ঘাঁটতেই দেখা যায় সৌদি এই সুন্দরী নিখুঁত ও ডিজাইনার গহনা পরতে বেশ ভালোবাসেন। কার্তিয়ারের ব্রেসলেট থেকে শুরু করে বুলগেরির গহনা সবই খুঁজে খুঁজে নিজের গহনা বক্সে রাখেন তিনি। আরব আমিরাত, মিশর, ইতালি সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে ভ্রমণ করে সুন্দরী প্রতিযোগিতায় মুকুট জয় করেছেন তিনি। জানা গেছে ভ্রমণ প্রীতি রয়েছে রুমি আলকাহতানির। সম্প্রতি তার পোস্ট করা একটি ছবিতে দেখা গেছে দুবাইয়ের একটি রুফটপ পুলে অবকাশ যাপন করছেন এই সুন্দরী। শুধু রুমিই নন, তার বোন রাজানও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ পরিচিত। 2024-এ ফেব্রুয়ারিতে International Committee of the Red Cross Rumy আল কাহতানিকে গুডউইল অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করে। সেখানে তিনি নারীদের প্রতি সহিংসতার বিরুদ্ধে কাজ করবেন।